হাই এভরিওয়ান, আমার ছোট্ট একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা মানে সেন্টার যাওয়ার কথা ছিল, হুট করে ফোন করে বললো যে আজকে যেতে হবে না, কারণ আজকে আমাদের স্বাস্থ্যকর্মীদের তরফ থেকে আরজিকর হসপিটালে যে ডাক্তারটা মারা গিয়েছে তার প্রতিবাদী মিছিল হবে কোচবিহারে।
কি করছো এগুলো? এগুলো কি করেছে এগুলো? রান্না?
তো তার জন্য বললো যে আজকে যেতে হবে না। তো এই জন্য আমাদের করার কিচ্ছু নেই, আমরা এই জন্য দু তিন ঘন্টা ঘুমিয়ে নিয়েছি। ঘুমিয়ে নেওয়ার পরে কি করব বুঝে উঠতে পারছিলাম না।
আমি খাবো না।
তারপর মেয়েকে ভাবলাম যে একটু খাইয়ে নিই। ওকে বললাম যে ও কী খাবে, ও যে আমি বলেছিলাম ওকে যে রুটি খাবে নাকি, বললো হ্যাঁ। তো তার জন্য আমি আমাকে বানাতে আসলাম। আর আমি ওকে রুটির মধ্যে খেজুর দেই, তাই খেজুর বের করছিলাম। ওই সময় ও বললো যে ও খেজুর খাবে। আর ও খেজুর খাওয়ার নিয়ম হলো গিয়ে একটা করে খাবে, একটু করে বের করবে, খাবে, একটু করে খেয়ে আবার রেখে দিবে, এরকম।
আর না মা।
আর আমি তোমাদের সাথে একটা সমস্যার কথা শেয়ার করছি। তো এগুলো হচ্ছে আমার মেয়ের ওষুধ। বিগত এক মাস যাবৎ আমার মেয়ের পটি নিয়ে খুব সমস্যা হচ্ছে, তার জন্য এগুলো ওষুধ খাওয়াচ্ছি। এটা দু দুবার খাওয়াতে হয়। আর এটা বোরোলিন, এটা তো তোমরা সবাই জানোই। আর এটা হচ্ছে জ্বরের ওষুধ। আজকে দুদিন হলো ওর জ্বর, কয়েকটা একটু পরপর আসছে। আর এটা হলো আর্নিকা, মেয়ে পড়ে গিয়েছে, পড়ে গিয়ে ব্যথা পেয়েছে তার জন্য। আর এটা এটাও ওষুধ ওই ওই একই প্রবলেমের জন্য, যে পটি কষা, এর জন্য। আমি জানি না কি করব এতগুলো। আর এটা হচ্ছে ডোজ, না মানে সাত দিন হয়ে যায় তাও তবুও হাগু করতে চায় না, যার জন্য ওটা ডোজ করাতে হয় কিছুদিন পর পর। আর ওটা হচ্ছে গিয়ে লাগানোর ক্রিম। ওই দেখো আমার মেয়ের অবস্থা, মেয়ে ছাদ থেকে পড়ে গিয়ে যে ছুলে গিয়েছে, আরও আরও অবস্থা খারাপ ছিল, মানে এটা শুকানোর পরের অবস্থা। আর পায়েও ব্যথা পেয়েছে, তার জন্য লাগিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু এখন যদি ওকে নাড়াই তাহলে উঠে যাবে, এর জন্য যেমন আছে ওরকম করেই রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আরেকটা ওষুধ, প্রত্যেকদিন রাত্রেবেলা ঘুমানোর আগে খাওয়াতে হয় পটি নরম করার জন্য। তো এগুলো এতগুলো ওষুধ খাওয়ানোর পরেও আজকে আট দিন দশ দিন হয়ে যাবে সেম পরিস্থিতি। তো তোমাদের কাছে যদি কারো কাছে যদি কোনো সলিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর্জেন্ট।